রেমন্তাদা, কামব্যাক কিংবা প্রত্যাবর্তন, রিয়াল মাদ্রিদের ড্রেসিং রুম তো বটেই, গত কয়েকদিনে ইউরোপীয় ফুটবলের সম্ভবত সবচেয়ে আলোচিত বিষয় ছিল এইটাই। কিন্তু মাঠের বাইরের এসব আলোচনায় অবশ্য আর্সেনালের কোনো কিছুই আসলো গেল না। সান্তিয়াগো বার্নাব্যুতে রিয়াল মাদ্রিদকে দুই এক ব্যবধানে হারিয়ে মিকেল আর্তেতার দল চলে গেল চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরের শেষ চারে। কিন্তু বার্নাব্যুতে কিভাবে এতটা আধিপত্য দেখালো আর্সেনাল, আর রিয়াল মাদ্রিদের কামব্যাকের স্বপ্নটা কিভাবে হাওয়ায় মিলিয়ে গেল, এসব আলোচনাই করবো প্যাভিলিয়নের এই বিশেষ ভিডিওতে, যেখানে আপনাদের সাথে আছি আমি আজমাইন রাফিন এবং আমার সাথে আছে তাহরিম বিন রেজা। তবে এই রিয়াল মাদ্রিদ বনাম আর্সেনালের ম্যাচটা শুরু হওয়ার আগে এর প্রেক্ষাপটটা নিয়ে আসলে কথা বলতেই হয়। রিয়াল মাদ্রিদের পক্ষ থেকে আমরা যথেষ্ট হাইপ ক্রিয়েট করার চেষ্টা করতে দেখেছিলাম এই ম্যাচকে কেন্দ্র করে।
অবশ্যই রিয়াল মাদ্রিদ কিন্তু তাদের অফিসিয়ালি একটা নোটিশ দিয়ে ফেলেছিল যে এই ম্যাচে আঠারো বছরের নিচে এবং চল্লিশ বছরের ঊর্ধ্বে কেউ স্টেডিয়ামে থাকবেন না, কারণ তারা যে এনভায়রনমেন্টটা ক্রিয়েট করবে সেটা আসলে তাদের জন্য হানিকারক হবে। শুধু তাই নয়, ম্যাচের পাবলিকলি বলা হয়েছিল ম্যাচের ছ ঘন্টা আগে রিয়ালের সেই রুফ আটকানো হচ্ছে, দরজা লাগিয়ে, ছাদের দরজা লাগিয়ে একটা আবহ সৃষ্টি করা হবে যেখানে ওদের ফ্যানদের স্ক্রিমিং অ্যান্ড প্যাশন রিফ্লেক্ট করবে, প্রতিপক্ষের একটা সাইকোলজিক্যালকে অ্যাডভান্টেজ দিবে তাদেরকে। শুধু এখানে কিন্তু সীমাবদ্ধ নয়, ম্যাচের আগ থেকে দুই কোচের তর্কাতর্কি, প্লেয়ারদের একটা সাইকোলজিক্যাল ব্যাটেল সবই কিন্তু দেখা গিয়েছিল। রিয়াল মাদ্রিদ কিন্তু পরপর ভিডিও পোস্ট করছিল, তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তারা পোস্ট করেছিল যে সান্তিয়াগো বার্নাব্যুতে নব্বই মিনিট অনেকটা দীর্ঘ সময়, এটাকে যতটা ল্যাঙ্গুয়েজে পারো তুমি ট্রান্সলেট করে দেখাও। এআই সেটা করেছিল, সেই ভিডিওটা তারা পোস্ট করেছিলেন। এর ঠিক পরে আর্সেনাল কিন্তু সাকা সহ তাদের একটা ক্লাব হোমেজ একটা ভিডিও পোস্ট করেছিল। এর পাশাপাশি এই যে এত বাড়তি নয়েজ, এত শোরগোল, রেমন্তদা রেমন্তদা, আরও বলতে হয় যে অফিসিয়ালি কিন্তু এটা অনেকটাই আরও বলতে হয় অনেকটাই কিন্তু রোটা গিয়েছিল যে টনি ক্রুজ বলছিলেন পনেরো মিনিটে কিন্তু খেলাটা ঘোরাতে হবে। এর পাশাপাশি তোমার রিয়াল মাদ্রিদের কিন্তু ড্রেসিং রুমে একটা রেমন্তদা রেমন্তদা আবহ চলছিল এবং একটা ইমোশনাল ভিডিও নাকি দেখানো হয়েছে তাদের ক্লাবের প্লেয়ারদেরকে, যাতে যাতে করে তারা উজ্জীবিত হয় এবং সান্তিয়াগো বার্নাব্যুতে তারা অসম্ভবটা সম্ভব করতে পারে। কিন্তু মিকেল আর্তেতা এইসব শুনে বলেছিলেন আমরা কোনো শব্দ দূষণে কান দেব না, এবং তাদের প্লেয়ারকে এবং মার্টিন লুইস কেলিকে তাকে কিন্তু দেখা গিয়েছিল রিয়ালের টানেলে চ্যাম্পিয়ন্স লিগে পনেরো তা চ্যাম্পিয়ন্স লিগের একটা ব্যানারের পাশে বসে গান শুনতে শুনতে হাসতে ছবি দিতে। এরপরেও ম্যাচের পরেও কিন্তু প্রেক্ষাপট অনেক মজার। মার্টিন কেলি তিনি কিন্তু জুড বেলিংহ্যামকে কর্মদর্শন করতে গিয়েছিলেন এবং তিনি জিজ্ঞেস করেছিলেন তোমার রেমন্টোটা কই, জুড বেলিংহ্যাম পর তার সাথে হাতই মেলাননি। অনেক মজার একটা ম্যাচ ছিল, অনেক আকর্ষণীয়। রিয়াল সমর্থকরা অনেক আশা ছিলেন হয়তো এই সেই রিয়াল মাদ্রিদ সেই হেরিটেজ চ্যাম্পিয়ন্স লিগ তারা হয়তো পারবেন, হয়তো এবারে একটা দুর্ভাগ্য ছিল, হয়ে ওঠেনি। তবে আর্সেনাল যেটা করলো, রিয়ালের মাঠে রিয়ালকে হারালো, রিয়ালকে সেই চ্যাম্পিয়ন্স লিগ রাজা তাদেরকেই রাজত্ব থেকে তাড়িয়ে দিল। এটা কিন্তু একটা মাইল ফলক হয়ে থাকবে।
অবশ্যই এর পাশাপাশি এটাও বলতে হয় যে আর্সেনাল তাদের যে ফুটবল ইতিহাস বা তাদের নিজেদের ক্লাবের যে ইতিহাস, সেখানে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে উঠলো। এর আগে দু হাজার পাঁচ ছয় এবং দু হাজার আট নয় এই দুই মৌসুমে তাদেরকে দেখা গেছে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে খেলতে। এর পাশাপাশি এটাও বলতে হয় যে গত পাঁচ ছয় মৌসুমের মধ্যে চতুর্থবারের মতো রিয়াল মাদ্রিদ কোনো ইংলিশ দলের বিপক্ষে পরাজিত হয়ে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নিল। এর আগে দু হাজার উনিশ বিশ এবং বাইশ তেইশ মৌসুমে ম্যানচেস্টার সিটি এই কাজটা করেছিল রিয়াল মাদ্রিদের সাথে। দু হাজার বিশ একুশ মৌসুমে চেলসি এবং এর আগে আমরা দেখেছি আর্সেনালকে, অর্থাৎ গত রাতেই দেখলাম আর্সেনালকে ঠিক এই কাজটা করে রিয়াল মাদ্রিদকে বিদায়ের স্বাদটা দিতে। তবে এই মুহূর্তে আমরা আসলে একটু ম্যাচের আলোচনাই করতে চাই। যদি আমরা ম্যাচের টাইমলাইন ধরে ধরে একটু আলোচনা করতে চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা দেখব যে ম্যাচের একেবারে শুরুর দিকে রিয়াল মাদ্রিদ আক্রমণটা করারই চেষ্টা করেছে, যেহেতু তারা তিন গোলের পিছিয়ে ছিল তারাই আক্রমণের চেষ্টা করেছে। তবে গোলের প্রথম সুযোগটা সেটা কিন্তু আর্সেনালই পেয়ে গিয়েছিল এবং ম্যাচের এগারোতম মিনিটে আমরা দেখলাম বুকায়ো সাকা একটা পেনাল্টি কিক নিলেন, কিন্তু সেই পেনাল্টি কিকটা তিনি মিস করে ফেললেন। তবে এর আগে পেনাল্টির আগে আসলে ঘটনাটা কি ছিল, পেনাল্টিটা কিভাবে পেল আর্সেনাল?
অবশ্যই রিয়াল সমর্থকরা এখানে বলবেন পেনাল্টিটা সফট ছিল, অনেক ফুটবল ফুটবল বিশারদ তারাও কিন্তু এখানে অ্যাগ্রি করবেন। রাউল আসেন্সিও মিকেল মেরিনোকে একটা ফাউল করতে গিয়েছিলেন, যেটা আসলে রেফারি ভিআর চেক করে তিনি বলেছিলেন যে এটা একটা পেনাল্টি এবং পেনাল্টি নিতে এগিয়ে আসেন সাকা, এবং তিনি যে মিসটা করেন সেটাকে ব্যাখ্যা করার আগে আমি একটু বলে নিতে চাই, এই বুকায়ো সাকা তিনি কিন্তু এই ইতালির বিপক্ষে ইংল্যান্ডের সেই ইউরো ফাইনালে পেনাল্টিটা মিস করেছিলেন। কোচ গ্যারি সাউথগেট তাকেই এবং মার্কাস রাশফোর্ড দুজনকে কিন্তু উঠিয়েছিলেন, তোমরা পেনাল্টিটা মারো, পেনাল্টিটা কনভার্ট করো, টাইব্রেকার কিন্তু তারা দুজনই পেনাল্টিটা মিস করেছিলেন। শুধু তাই নয়, এখন বর্তমানে আর্সেনালের পেনাল্টি টেকার হিসেবে সাকা কিন্তু প্রথম চয়েস। আমরা কিন্তু আর্সেনাল নিয়ে অনেক ভিডিও করেছি, আর্সেনালের সেট পিসের যে দক্ষতা, কর্নার, ফ্রি কিক, সেগুলো নিয়ে কথা বলেছি। তবে আর্সেনাল কিন্তু পেনাল্টিতে খুব কম গোল করে থাকে, কিন্তু প্রিমিয়ার লিগের অফিসিয়াল সাইট বলছে আর্সেনালের ফার্স্ট পেনাল্টি টেকার সাকা, তারপরে আছেন মার্টিন ওডেগার্ড। ওডেগার্ড কিন্তু মাঠে মাঠে ছিলেন, সো ফার্স্ট পেনাল্টি টেকার হিসেবে সাকাই গিয়েছিলেন, কিন্তু তার কিন্তু এখানে মিস করার রেকর্ড আছে। দুই হাজার বাইশ সালে ওয়েস্ট হ্যামের বিপক্ষে তিনি কিন্তু একটা পেনাল্টি মিস করেছিলেন এবং সেই ইউরোর দুঃসহ স্মৃতি, সাকা কিন্তু তখন টিনেজার ছিলেন এবং সেই টিনেজারকে ইউকের পিপল অনেক বুলি করেছিল সোশ্যাল মিডিয়াতে, কিন্তু তারপরে তিনি কিন্তু এখন আর্সেনালের প্রাণ ভোমরা, ইঞ্জুরি থেকে ফিরে এসেছেন, রিয়াল মাদ্রিদের বিপক্ষে নিজেকে প্রমাণ করেছেন। তবে তিনি যে পেনাল্টিটা নিলেন, আসলে তার মতো ক্যালিবারের প্লেয়ার থেকে এই পেনাল্টিটা কেউ এক্সপেক্ট করে না। অ্যাজ অফ মি, আমি যখন দর্শক দর্শক হিসেবে দেখছিলাম পেনাল্টিটা, আমার ফার্স্টে মনে হয়েছিল কোর্তোয়া হয়তো এক হাত দিয়ে সেভ দিয়ে ফেলেছেন, মাঝখানে বলটা ছিল, কিন্তু সাকা যেটা করলেন তিনি বারের বাম পাশে বলটা মারলেন, কোর্তোয়া সেখানে ঝাঁপ দিল এবং চিপ ছিল, এটা কোনো পাওয়ার শট ছিল না বা কোনো ইয়া ছিল না, একটা চিপ, সোজা চিপ ছিল। এই স্টেজে ওই পেনাল্টিটা আসলে রিয়াল মাদ্রিদকে অনেকটা বুস্ট করতে পারতো, কারণ কোর্তোয়া যেভাবে উত্তেজিত হয়ে তার পেছনে থাকা সমর্থকদের দিকে ইঙ্গিত করছিলেন যে এটাই হচ্ছে আমাদের শুরু, এটাই হচ্ছে আমাদের শুরু।
অ্যান্ড এটাই কিন্তু হতে পারতো। আর্সেনাল কিন্তু তিন শূন্য গোল একটা বড় ঝামেলা চার করতে পারেননি, তিনিই থাকতো, কিন্তু রিয়াল মাদ্রিদের এই ফ্যাক্টরগুলোকে আসলে অবশ্যই বিবেচনা করতে হবে, তাদের বিপক্ষে আসলে ছেড়ে কথা বলা যাবে না।
কোর্তোয়ার কথাটা আপনি বলছিলেন যে দু হাজার একুশ বাইশ মৌসুম থেকে আজ পর্যন্ত আমরা যদি চ্যাম্পিয়ন্স লিগের পেনাল্টি ঠেকানোর ইতিহাসটা দেখি, সেক্ষেত্রে পেনাল্টি শুট আউট বাদ দিলে থিবো কোর্তোয়া মোট ছয়টা পেনাল্টির মুখোমুখি হয়ে সেভ করেছেন তিনটা। এবং পাশাপাশি গতকালের পেনাল্টির কথাটা আপনি যেটা বলছিলেন, বুকায়ো সাকা তিনি পাওয়ার বা প্রিসিশন কোনোটার দিকেই তিনি যাননি, তিনি একটা প্যানেলকে হয়তো চেষ্টা করেছিলেন, তবে তার চিপটা কোর্তোয়ার জন্য সেভ করাটা খুব বেশি সহজ ছিল। তবে ঠিক এই ঘটনার একটা বিপরীত ঘটনাই আমরা হয়তো দেখে ফেলছিলাম তার ঠিক বারো মিনিট পরে, যখন ম্যাচের তেইশতম মিনিটে কিলিয়ান এমবাপ্পেকে একটা ফাউল করেই বসেছিলেন ডেকলান রাইস এবং রেফারি সেখানেই ছিলেন, সাথে সাথে তিনি পেনাল্টি কল করেছিলেন। তবে তারপর আমরা দেখলাম মাঠে কিছুক্ষণ বিরতি, রেফারি তিনি কথা বললেন ভার অফিসিয়ালদের সাথে, প্রায় পাঁচ ছয় মিনিট পরে তিনি স্ক্রিনে গেলেন এবং সেখানে তিনি যেটা দেখলেন সেটা হচ্ছে যে সেটা পেনাল্টি হওয়ার মতো যথেষ্ট ফাউল আসলে করেননি সেখানে ডেকলান রাইস, এবং কিলিয়ান এমবাপ্পে যেন সহজেই মাটিতে পড়ে গেলেন একটা পেনাল্টি পাওয়ার আশাই হয়তোবা। এবং সেইটা দেখেই রেফারি তিনি ভার স্ক্রিন থেকে মাঠে ফিরে আসলেন এবং তিনি ইঙ্গিত করে জানিয়ে দিলেন যে কোনো পেনাল্টি হবে না। এবং ডেকলান রাইসকে প্রথমে যে হলুদ কার্ডটা তিনি দেখালেন সেই কার্ডটাও তিনি আসলে পরে প্রত্যাখ্যান করে নেন বা তিনি আসলে সেটা সরিয়ে নেন। এবং এরই মাধ্যমে এটাও নিশ্চিত হয়ে যায় যে রিয়াল মাদ্রিদ ম্যাচের এই শুরুর দিকে কোনো পেনাল্টি পাচ্ছে না এই ম্যাচে। এবং পাশাপাশি এটাও বলতে হয় এই পেনাল্টিটা নিয়েও অনেকেই হয়তো কথা বলবেন যে প্রথমে যেটা মিকেল মেরিনোকে পেনাল্টিটা দেওয়া হলো রাউল অ্যাসেন্সিওর ফাউলের ফলে, এই পেনাল্টিটাও কি তার চেয়ে বেশি সফট ছিল কি না আদৌ, নাকি এক্ষেত্রে একটু বেশি হার্শ ডিসিশন নিয়েছেন রেফারি। তবে শেষ পর্যন্ত যদি রেফারি ডিসিশনকেই আমরা চূড়ান্ত হিসেবে ধরে নিই, সেক্ষেত্রে এটাই বলতে হয় যে রিয়াল মাদ্রিদ তাদের গোল করার যে সুযোগটা হয়তো পেতে পারতো সেটা তারা পেল না। এবং এর পাশাপাশি এটাও বলে রাখতে হয় যে প্রথমার্ধে রিয়াল মাদ্রিদের কোনো শটই অন টার্গেটে ছিল না এবং তিন শূন্য ব্যবধানে পিছিয়ে থাকার পরে আপনি প্রথমার্ধে কোনো অন টার্গেট শট না দিলে সেই ম্যাচে আসলে আপনার রেমন্তাদার কোনো বাস্তবিক সম্ভাবনা থাকে না। ম্যাচের দ্বিতীয়ার্ধে যদি আমরা আসি, সেক্ষেত্রে পঁয়ষট্টি মিনিটে প্রথমবারের মতো কোনো গোল দেখলো এই ম্যাচটা এবং সেই গোলটাও এলো সেই বুকায়ো সাকার পা থেকে, যেই বুকায়ো সাকা ম্যাচের প্রথম দিকে একটা পেনাল্টি মিস করেছিলেন। এবং সেই গোলটার কথা আমরা যদি একটু ট্যাকটিক্যাল বোর্ডে দেখতে চাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো মার্টিন ওডেগার্ড এবং ডেকলান রাইসের একটা ভূমিকা রয়েছে সেই গোলটাতে। মার্টিন ওডেগার্ড বলটা নিয়ে মাঠের অনেকটা এমন অংশেই তিনি অবস্থান করছিলেন, তার সামনে অবস্থান করছিলেন চুয়ামেনি, ভালভার্দে এবং বিশেষ করে মাঠে পরবর্তীতে নামা দানি সেবায়োস। তারাই কিন্তু চেষ্টা করছিলেন যে ওডেগার্ডকে অনেকটা আটকানোর জন্য। তবে ওডেগার্ড থেকে তিনি পাসটা চলে যায় ডেকলান রাইসের দিকে, যিনি অবস্থান করছিলেন এখানে, এবং তার পাশেই ছিলেন সেখানে মিকেল মেরিনো। তিনি তার কাছে যখন বলটা এলো সে সময় আমরা দেখছিলাম এই বুকায়ো সাকার চমৎকার মুভমেন্ট এবং এইখানে ডিফেন্ডাররা, রিয়াল মাদ্রিদের ডিফেন্ডাররা যে কতটা সে সময় একটু নড়বড়ে অবস্থায় ছিলেন এবং তারা যে পুরোপুরি প্রস্তুত ছিলেন না, মার্কিংটা করতে পারছিলেন না বুকায়ো সাকাকে, সেটা কিন্তু পরিষ্কার ছিল। কেননা রুডিগার, অ্যাসেন্সিও বা আলাবার মতো ডিফেন্ডাররা থাকার পরেও বুকায়ো সাকা চমৎকার ফ্রিলি একটা মুভমেন্ট করেন, মিকেল মেরিনোর পাসটা তাকে খুঁজে নেয় এবং এরপরেই তার চমৎকার সেই চিপ, যে চিপটা কুর্তোয়াকে পরাস্ত করে এবং সে সময় অনেকটা নিশ্চিত হয়ে যায় যে আজ রাতে কোনো রূপকথা নেই। এর ঠিক দুই মিনিট পরে অবশ্য ঘটনাটা ভিন্ন হলেও হতে পারত।
উইলিয়াম সালিবা একটা বল পেয়ে গিয়েছিলেন রায়ার কাছ থেকে, নিজেদের অর্থে নিজেদের বক্সের কাছেই একেবারে, তবে তার একটু সময়ের জন্য হয়তো মনোসংযোগে বিঘ্ন ঘটেছিল। ভিনিসিয়াস জুনিয়র তার পা থেকে বলটা কেড়ে নিয়ে সাথে সাথে গোল করে ফেলেন এবং তিনিও যেভাবে সেলিব্রেশনটা করছিলেন, তো হয়তো তাদের মনে তখন একটা বিশ্বাস ছিল যে এই ম্যাচে একটা কিছু হলেও হতে পারে, তবে সেটা হয়নি। এবং পঁচানব্বইতম মিনিটে রিয়াল মাদ্রিদের কফিনে শেষ পেরেকটা ঠুকে দেন গ্যাব্রিয়েল মার্তিনেল্লি এবং সেটা পুরোপুরি একটা কাউন্টার অ্যাটাকের গোল। মিকেল মেরিনো যখন পাসটা বাড়িয়ে দিলেন গ্যাব্রিয়েল মার্তিনেল্লির দিকে, তখন তার সাথে সাথে ছুটছিলেন কেবলমাত্র ফ্রান গার্সিয়া, তবে সেই গার্সিয়াকে পরাস্ত করে এরপরে থিবো কোর্তোয়াকে পরাজিত করে বলটাকে জালে জড়াতে একেবারেই ভুল করতে হয়নি গ্যাব্রিয়েল মার্তিনেল্লিকে। সান্তিয়াগো বার্নাব্যু থেকে রিয়াল মাদ্রিদকে পরাজিত করে আর্সেনাল ফিরল একটা বড় জয় নিয়ে এবং দুই এক ব্যবধানের এই জয়টা মিকেল আর্তেতা বলছেন তার ক্যারিয়ারের সেরা জয় হিসেবে, এবং দুই লেগ মিলিয়ে পাঁচ এক রিয়াল মাদ্রিদকে রীতিমতো উড়িয়ে দিল আর্সেনাল। তবে এই মুহূর্তে আমরা আরও একটু আলোচনা করতে চাই, আমরা দুই দলের খেলোয়াড়দের সম্পর্কে জানতে চাই। দুই দল অবশ্যই আমরা দেখেছিলাম যে তারা ইনজুরি জর্জরিত ছিল, তারপরও দুই দলের কোচ কি ধরনের একাদশ এবং এরপরে ট্যাকটিক্স নিয়ে নামিয়েছিলেন?
দুটো টিমই এই ইউসিএল এ মোটামুটি ইনজুরি জর্জরিত টিম নিয়ে মাঠে নেমেছে, একাদশ পাঠিয়েছে। প্রথম কথা, আর্সেনাল যদি দিকে যদি একটু তাকাই, আর্সেনালে কিন্তু স্ট্রাইকারগুলো নেই। মিকেল মেরিনোর কথা অবশ্যই বলতে, তিনি কিন্তু অসাধারণ খেলছেন, সেটা নিয়ে আমরা একটু পরে আলাপ করবো। কিন্তু আর্সেনাল নেই কাই হাভার্টজ, আর্সেনাল নেই গ্যাব্রিয়েল জেসুস, এর পাশাপাশি আর্সেনাল নেই গ্যাব্রিয়েল ডিফেন্সে। তো তারপরও তারা যে একাদশটা নিয়ে মাঠে নেমেছিল সেটার দিকে একটু চোখ রাখি। ডেভিড রায়া ছিলেন গোলকিপার হিসেবে, সালিবা এবং কিউইয়র তারা ছিলেন সেন্টার ব্যাক ডুও হিসেবে। এখানে কিউইয়রের কথা বলতে তার কিন্তু রেগুলার খেলার অভিজ্ঞতা নেই। গ্যাব্রিয়েল ইনজুর্ড হওয়ার পরে তিনি কিন্তু খেলছেন। তার একটা অ্যাট্রিবিউট তাকে সবার থেকে আলাদা করে দিচ্ছে, সেটা তার বল প্লেয়িং অ্যাবিলিটি। তিনি খুব ভালো সেট বলগুলোকে ফরওয়ার্ড করতে পারেন। এবং সালিবা তিনি কিন্তু ডিফেন্সে অনেক সলিড। যে জুরিয়ান টিম্বার এবং Martin Lewis Skelly right back এবং লেফট ব্যাক হিসেবে খেলেছেন, তারা কিন্তু মোটামুটি পার্মানেন্টই বলা যায় এই ইয়াতে। এবং বলতে হয় থমাস পার্টে এবং বেন হোয়াইটের কথা। থমাস পার্টে এবং বেন হোয়াইট তারা কিন্তু আর্সেনাল থেকে বলা হয়েছে তারা কিন্তু একটা আনডিসক্লোজ ইঞ্জুরিতে ছিলেন, হয়তো রিয়াল মাদ্রিদের বিপক্ষে নাও আনতে পারেন, কিন্তু এটা একটা মাইন্ড গেম ছিল মিকেল আর্তেতার পক্ষ থেকে। তাদের থমাস পার্টে কিন্তু দেখা গিয়েছিল রিয়াল মাদ্রিদের বিপক্ষে একাদশে। ডেকলান রাইস বেন্ডিটা দেখলাম তিনি কিন্তু ছিলেন, মার্টিন ওডেগার্ড তিনিও ছিলেন, এবং বুকায়ো সাকা ইঞ্জুরি থেকে ফিরে রিয়াল মাদ্রিদকে ফেস করেছেন, সেখানে নিজের মার্ক চিনিয়েছেন, অবশ্যই তিনি ছিলেন সেকেন্ড লেগে। মিকেল মেরিনো তার কথা বলতেই হয়, রিয়াল মাদ্রিদের বিপক্ষে প্রথম লেগে তার সে অসাধারণ গোলটা, হয়তো বেন্ডিট লাইক ডেকলানের জন্য তার গোলটাকে কেউ মনে রাখেনি, বাট এই গোলটা আসলে অসাধারণ ছিল। তার যে ভলিটা একদম each and every one was amaze and awed. Mikel Merino অসাধারণ খেলছেন আর্সেনালের আসলে এই সিজনে, মানে ত্রাণকর্তা যদি কাকে বলতে হয় আমি তাকে মিকেল মেরিনোকে বলবো। এবং গ্যাব্রিয়েল মার্টিনেলি অপশন হিসেবে ছিলেন, রাহিম স্টার্লিং, লিওনার্দো ট্রসার্ড তারা কিন্তু ছিলেন এখানে। এই তারা খেলেছেন বেসিক্যালি আর্সেনালের একাদশে। রিয়াল মাদ্রিদের একাদশে যদি একটু যদি তাকাই, কারণ আনচেলত্তি হয়তো বুঝেছিলেন যে আসলে makeshift right back, makeshift centre forward, centre back না খেলিয়ে আসলে যা আছে তা নিয়েই খেলতে হবে। প্রথমে গোলকিপারের দিকে যদি তাকায় কোর্তোয়া ছিলেন এবং ডিফেন্সিভ ডুও হিসেবে ছিলেন রুডিগার এবং অ্যাসেন্সিও, তারা কিন্তু এই ইউসিএল এ মোটামুটি একটা প্রুভেন সেন্টার ব্যাক ডুও। এবং লেফট ব্যাক হিসেবে ছিলেন আলাবা, ফেরলান মেন্দি তিনি কিন্তু ছিলেন না। বুকায়ো সাকার এগেইনস্টে আলাবা প্রথম দিকে খুব একটা ভালো না করতে পারলো, তাকে কিন্তু ভরসা করেছিলেন কার্লো আনচেলত্তি। এবং লুকাস ভাস্কেজ, এই যে বলছিলাম মেকশিফট রাইট ব্যাক খেলানো, ফেদে ভালভার্দে এই মৌসুমে লা লিগাতে এই পজিশনে কিন্তু দারুণ খেলছিলেন। তিনি কিন্তু তার ন্যাচারাল পজিশন যদি মিডফিল্ডার, কিন্তু তাকে এবার মিডফিল্ডে খেলিয়েছিলেন, কারণ এই আর্সেনালের বিপক্ষে কামব্যাক করতে হলে অবভিয়াসলি মিডফিল্ডে একটা শক্ত অবস্থান লাগবে। এই কারণে দেখা গিয়েছিল সোয়ামেনিকে, no not as a makeshift centre back but in his position, অর্থাৎ ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে। তাদের সামনে সেই চিরচেনা front four Vinicius Junior, Jude Bellingham, Rodrygo এবং এমবাপ্পে, কিলিয়ান এমবাপ্পে এবং ভিনিসিয়াস জুনিয়র, তাদের উপরেই হয়তো চোখ ছিল দর্শকদের, তারাই হয়তো কিছু করবেন, কিন্তু তারা হয়তো গতকাল সেটা করতে পারেননি।
এক্স্যাক্টলি তাদের ওপরেই ভরসাটা রেখেছিলেন কোচ কার্লো আনচেলত্তি, কিন্তু সেই ভরসার ছিটে ফোটাও তারা প্রতিদান দিতে পারেননি। এবং ম্যাচের প্রথমার্ধের কথা আমরা বলছিলাম, প্রথমার্ধে এই রিয়াল মাদ্রিদকে আমরা দেখেছি বেশ কয়েকবার আক্রমণ করতে এবং তার বেশিরভাগ অবশ্যই তাদের যে লেফট উইং সেখান দিয়েই। কিন্তু যদি আমরা শটস অন টার্গেটের কথা বলি, প্রথমার্ধে তাদের শটস অন টার্গেট ছিল শূন্য এবং তারা একটার পর একটা যে ক্রসগুলো করে যাচ্ছিল একটাও খুব ভালোভাবে তাদের ফরওয়ার্ডদের মাথায় স্থান করে নিতে পারেনি। এবং এর মাধ্যমে এটাই নিশ্চিত হয়ে যায় যে এই ম্যাচে আসলে খুব ভালো কোনো ট্যাকটিক্স বা কার্যকর কোনো ট্যাকটিক্স নিয়ে কিন্তু মাঠে নামতে পারেনি কোচ কার্লো আনচেলত্তির দল। এবং থিবো কোর্তুয়া, যিনি গোলরক্ষক ছিলেন এই ম্যাচের, তিনি কিন্তু বলেছেন যে তার দল হোসেলুকে খুব বেশি মিস করছে। এবং চিন্তা করে দেখুন আপনি, আপনার দলে একটা সময় খেলতো ক্রিস্টিয়ানো রোনালদো, আপনার দলে খেলতো করিম বেনজেমা, এরপরে হোসেলু, এবং এই ফরওয়ার্ডরা প্রত্যেকে কিন্তু এরিয়ালে বেশ ভালো ছিলেন। এবং এরকম একজন এরিয়ালে ভালো থাকা ফরওয়ার্ডের যে অভাব কতটা বেশি হতে পারে সেই জিনিসটা আরও একবার প্রমাণিত হয়ে গেল এই যখন তারা মুখোমুখি হলো আর্সেনালের। এবং পাশাপাশি এই কথাটাও বলতে হয় যে রিয়াল মাদ্রিদ যখনই তারা খেলছিল হচ্ছে অফ the বলে, সে সময় তাদের ফরওয়ার্ডদের ক্ষেত্রে আমরা যেটা বলি তারা প্রেস করে না খুব বেশি, ভিনিসিয়াস কিংবা এমবাপ্পে তারা খুব বেশি প্রেস করে না, তারা ডিফেন্সে দলকে হেল্প করেন না। এবং এই ব্যাপারটাও কিন্তু এই ম্যাচে খুব ভালোভাবে দেখা গেল। বিশেষ করে প্রথম গোলটার সময় যখন আমরা দেখলাম এই ক্ষেত্রে বুকায়ো সাকাকে গোলটা করতে, সে সময় আমরা দেখছিলাম যে তাদের যে ফরওয়ার্ডরা তারা আসলে অনেকটা মাঠের এমন অবস্থায় তারা অবস্থান করছিলেন এবং তারা অপেক্ষা করছিলেন যে বলটা কখন রিকভার হওয়ার পরে তাদের কাছে দেওয়া হবে এবং তারা দ্রুত কাউন্টার অ্যাটাকে প্রতিপক্ষের উদ্দেশ্যে তারা আক্রমণটা করবেন। এবং সেই সময় আমরা যেটা বলছিলাম যে মিকেল মেরিনো এখানে ছিলেন, রাইস ছিলেন এখানে এবং ওডেগার্ড ছিলেন এখানে, এবং খুব দ্রুত তারা যখন বলটাকে নিজেদের মধ্যে পাসিং করে এবং এরপরে যখন দেওয়া হলো বুকায়ো সাকার উদ্দেশ্যে, এর মাঝে যে বল রিকভারি করা বা বল উইন করার যে বিষয়টা সেটা তাদের ফরওয়ার্ডদের কাছ থেকে বা রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ডদের কাছ থেকে একেবারেই অনুপস্থিত ছিল। আর পাশাপাশি রিয়ালের যে অ্যাটাকিং যে থ্রেটটা সেটা মূলত এসেছে তাদের লেফট সাইড দিয়েই। মাঝ বরাবর যে আক্রমণ করার বিষয়টা আমরা যেটা দেখতাম টনি ক্রুজকে কিংবা লুকা মদ্রিচকে তার প্রাইমে থাকতে, সেই বিষয়টাও এই ম্যাচে একেবারেই ছিল অনুপস্থিত। এবং বিশেষ করে এই ম্যাচে তাদের মাঝের যে ডিফেন্ডার মিডফিল্ডার বা যারা খেলেছেন ফরওয়ার্ডরা, তারা ছিলেন মূলত ভালভার্দে, চুয়ামেনি এবং বেলিংহাম, এবং সব সবার সামনে আপনি যদি বলেন এমবাপ্পের কথা, তাদের মধ্যে এই যে বল, দারুণ থ্রু বলগুলো দেওয়া এবং সেই অনুসারে রান নেওয়ার যে ব্যাপারগুলো, সেগুলো আসলে পুরোপুরি অনুপস্থিত ছিল। অপরদিকে শুধুমাত্র রিয়াল মাদ্রিদের ব্যর্থতা নিয়েই আমরা কথা বলছি, আর্সেনালের যে কিছু ভালো দিক বা তাদের আক্রমণ করতে পারার যে বিষয়গুলো এবং পাশাপাশি এই তিন গোলের লিড নেয়ার পরে প্রথমার্ধে চমৎকার ডিফেন্স করা এবং দ্বিতীয়ার্ধে যখন ডিফেন্ড করার প্রয়োজন সেটাও কিন্তু আমরা এই ম্যাচে লক্ষ্য করেছিলাম। এবং যেটা আমরা এই ম্যাচে দেখেছি যে আর্সেনাল যখন তারা ডিফেন্ডটা করছে, রিয়াল মাদ্রিদের পায়ে বল রেখে তারা যখন ডিফেন্ড করছে, দারুণ তাদের শেপটা, এবং তারা সাধারণত আমরা যেটা দেখেছি ফোর থ্রি থ্রিতেই তারা ডিফেন্ড করে যাচ্ছিল এবং দুই উইং, তাদের যে দুই উইঙ্গার সাকা এবং মার্টিনেলি তারাও ডিফেন্সে বেশ কয়েকবার হেল্প করেছেন। এর পাশাপাশি মিকেল মেরিনো, যিনি মূলত একজন মিডফিল্ডার তবে এখন খেলছেন মেকশিফট সেন্টার ফরওয়ার্ড হিসেবে, তার ভূমিকাটাও এক্ষেত্রে আসলে অস্বীকার করার কোনো রকম সুযোগ নেই। এই ম্যাচে দুটো অ্যাসিস্ট তার কাছ থেকে এসেছে, এটা তো অ্যাটাকিং অ্যাট্রিবিউট, ডিফেন্ডিংয়ের ক্ষেত্রেও তিনি আসলে বেশ ভালোভাবে হেল্প করেছেন। তবে যার কথাটা এই ম্যাচে একটু বিশেষ করে বলতে হয় তিনি হলেন ডেকলান রাইস, এই ম্যাচের ম্যান অফ the match, এবং তিনি গত ম্যাচে যেমন দুটো চমৎকার ফ্রি কিকে গোল করেছেন, এই ম্যাচেও তার ইম্প্যাক্টটা আসলে দেখার মতোই ছিল। এবং বেলিংহ্যামের সাথে তার বেশ কয়েকবার কিন্তু আমরা ম্যাচে টক্কর দেখেছি, যে টক্করে ডেকলান রাইসই বেশিরভাগ সময় জয়লাভ করেছেন এবং সম্ভবত who is the better Englishman এটার উত্তরও এই ম্যাচে তিনি দিয়ে ফেলেছেন। তো সব মিলিয়ে এইটাই হচ্ছে রিয়াল মাদ্রিদ এবং এই এই আর্সেনালের মধ্যকার ম্যাচের একটা আলোচনা আমাদের ছিল। এর পাশাপাশি আমরা যদি রিয়াল মাদ্রিদের কিছু খেলোয়াড়ের কথা বলি, কিলিয়ান এমবাপ্পে, তার এরিয়াল দুর্বলতার কথা আমরা বলতে পারি যে তিনি এই ম্যাচে কোনো এরিয়াল ডুয়েলেই আসলে অংশগ্রহণ করেনি, যেখানে মিকেল মেরিনো আটবার এরিয়াল ডুয়েলে অংশগ্রহণ করে চারবার জয়লাভ করেছেন। তো সব কিছুর ফলাফলই আসলে রিয়াল মাদ্রিদের এই বিদায় এবং আর্সেনালের জন্য এই মুহূর্তে অপেক্ষা করছে পিএসজি পরীক্ষাটা।
রিয়ালকে টপকে গেল আর্সেনালের সামনে নেক্সট যে পরীক্ষাটা অর্থাৎ সেমিফাইনালে, সেটা কিন্তু ফরাসি ক্লাব পিএসজি, লুইস এনরিকে এবং দশে দুও ওসমান ডেমবেলে বা ব্র্যাডলি বারকোলা তারা যেভাবে খেলছেন এবং ভিতিনহা, এদের কথা কিন্তু অবশ্যই বলতে হয়, তারা একটা অসাধারণ ফর্মে আছেন এবং they are in run of the কী বলবো ট্রেবল। অ্যান্ড এই ট্রেবলটা জিততে হলে তাদের কিন্তু আর্সেনালকে টপকাতে হবে। থিয়েরি অনরি বলছিলেন যে আর্সেনাল এবার হয়তো ফাইনালে যেতে পারে এবং দেখা যাক সেই সেই কথাটা কতটুকু সত্যি হয়। তবে আর্সেনাল এখন যে ইনজুরি জর্জরিত টিম, সেক্ষেত্রে মিকেল আর্তেতা তাদের প্লেয়ারকে যেভাবে ব্যবহার করছেন, গতকালকে স্কোয়াড লিস্টে যদি আপনি একটু দেখেন সাবস্টিটিউটে বলছিলাম বেন হোয়াইট আনঅ্যাভেলেবিলিটির কথা, তিনি কিন্তু তিনিও ছিলেন এবং ইয়াংস্টার অলমোস্ট আট থেকে নয় জন ইয়াংস্টারই সেখানে ছিলেন। অর্থাৎ মিকেল আর্তেতা তিনি প্রস্তুত ম্যাচের যে কোনো মুহূর্তে যে কোনো খেলোয়াড়কে সুযোগ দিয়ে ম্যাচের ফলাফলটা বের করে আনা। এই অ্যাট্রিবিউটটাই হয়তো পিএসজির বিপক্ষে আর্সেনালকে অনেকটা অ্যাডভান্টেজ দেবে, কারণ লুইস এনরিকে যিনি একজন ভেটারান ইউসিএল কোচ, তিনি কিন্তু জানেন প্রতিপক্ষকে কীভাবে নাকানি চোবানি খাওয়াতে হয় এবং তার হাতে যে অ্যাসেট আছে, বলছিলাম দশে দুয়োর কথা, তিনি অসাধারণ খেলেছিলেন অ্যাস্টন ভিলার বিপক্ষে, তার সেই কার্লার তো অবশ্যই মানুষ মনে রাখবেন। এবং নুনো মেন্ডেস তিনি কিন্তু দুই লেগে দুটো গোল করেছেন এবং উসমান ডেমবেলে তিনি হয়তো গোল পাননি কিন্তু তিনি ভালো খেলছেন। এর পাশাপাশি Bradley Barcola, Fabian Ruiz, Vitinha, তাদের কথা বলতেই হয়। আমার মনে হয় এই সেমিফাইনালটা অর্থাৎ পিএসজি ভার্সেস আর্সেনাল এর পাশাপাশি বার্সেলোনা ভার্সেস ইন্টার ফাইনালের আগে দুটো ফাইনাল দেখতে চলেছে ফুটবল সমর্থকরা, ফুটবল দর্শকরা। আসলে আর কি চাই ইউসিএল থেকে? এইরকম ক্যাম্পেইন যদি প্রতি বছর হয় আর এইরকম হাই ভোল্টেজ ম্যাচ যদি প্রতি বছর দর্শকরা দেখতে পারে, আমার মনে হয় ইউসিএল এর জনপ্রিয়তা অনেক উপরে উঠে যাবে।
এক্স্যাক্টলি, দারুণ কিছু মাউথ ওয়াটারিং ক্ল্যাশ আমরা অপেক্ষা করছি এবার চ্যাম্পিয়ন্স লিগে দেখার জন্য, এবং পাশাপাশি নিশ্চয়ই আপনারাও অপেক্ষা করছেন চমৎকার কিছু ম্যাচ এবং তার আগে অবশ্যই আমাদের প্রিভিউ এবং রিভিউ শোগুলো দেখার জন্যই। এই ছিল মোটামুটি আর্সেনাল রিয়াল মাদ্রিদ ম্যাচ নিয়ে আমাদের আলোচনা। এই আলোচনায় যদি আপনারা কোনো কিছু অ্যাড করতে চান সেটা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এর বাইরে ইউরোপীয় ফুটবলের যে কোনো আপডেট পেতে ফলো করতে পারেন প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। প্যাভিলিয়নের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।